জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপি মহাসচিবের বিরুদ্ধে অপপ্রচার, ৫০০ কোটি টাকার মানহানি মামলা। এবার বিদেশিদের কাছে নির্যাতন চিত্র বই আকারে তুলে ধরবে বিএনপি। শাহজাহান বললেন, ফ্যাসিস্ট হাসিনার শেষ রক্ষা হবে না। এদিকে বনজের মামলায় সাংবাদিক ইলিয়াসের সম্পত্তি ক্রোকের নির্দেশ। ছাত্রলীগের বড় জমায়েতের প্রস্তুতি, বার্তা দেবেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্র চলছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বিএনপি মহাসচিবের বিরুদ্ধে অপপ্রচার, ৫০০ কোটি টাকার মানহানি মামলা। প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ৫০ লাখ টাকা নিয়ে সাহায্য নিয়ে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে গেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে, এই খবর শুধু মিথ্যা নয়, এটা একটা নোংরামি। এরই পরিপ্রেক্ষিতে বিএনপির মহাসচিবের নামে ফেসবুকে মিথ্যা তথ্য ছড়ানোর অভিযোগে মেহেদী হাসান নামে এক যুবকের বিরুদ্ধে ৫০০ কোটি টাকার মানহানি মামলা করেছেন ঠাকুরগাঁও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ও ঠাকুরগাঁও জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ জয়নাল আবেদিন। আজ বৃহস্পতিবার ১১টায় অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা দায়ের করেন। মেহেদী হাসান রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার বাজিতপুর গ্রামের মোহাম্মদ আবু বক্করের ছেলে। এজাহারে বাদী অ্যাডভোকেট মোহাম্মদ জয়নাল আবেদিন অভিযোগ করেন, গত ২৭/৮/২০২৩ তারিখে মেহেদী হাসান নামে এক ফেসবুক আইডি থেকে বলা হয়, মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে ৫০ লাখ টাকা নিয়ে সিঙ্গাপুরে গেছেন। সোনালী ব্যাংকের চেকটিতে তারিখ দেওয়া হয়েছে ২০ আগস্টের, আর টাকার পরিমাণ উল্লেখ করা হয়েছে ৫০ লাখ। দাবি করা হচ্ছে প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলের চেক এটি। সেই আইডিতে আরও উল্লেখ মেহেদী লেখেন, সাব্বাস ফখরুল নামেও মিছা ফখরুল, কামেও মিছা ফখরুল। আদালতের বিচারক এম রমেশ কুমার ডাগা মামলাটি আমলে নিয়েছেন। উল্লেখ্য, গত ২৪ আগস্ট চিকিৎসার জন্য ঢাকা ত্যাগ করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার সঙ্গে ছিলেন স্ত্রী রাহাত আরা বেগম ও মেয়ে মির্জা সাফার রুহ। বিদেশিদের কাছে নির্যাতন চিত্র বই আকারে তুলে ধরবে বিএনপি। কর্মসূচিতে পুলিশি নির্যাতন ও সরকারি দলের হামলার চিত্র বই আকারে বিদেশিদের কাছে উপস্থাপন করবে বিএনপি। এ লক্ষ্যে দলের মানবাধিকার বিষয়ক কমিটি কাজ করছে। তারা সম্প্রতি ২৯ জুলাই ঢাকার চার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি গেল এক বছরের নেতাকর্মীদের ওপর নির্যাতনের চিত্র তুলে ধরবে। বইটিতে হামলার স্থির চিত্র সহ নির্যাতনের সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরা হবে। দলীয় সূত্র জানায়, বই তৈরির জন্য ইতোমধ্যে পত্রিকার ফটো সাংবাদিকদের কাছ থেকে নির্যাতনের ছবি সংগ্রহ করা হয়েছে। ঘটনার সময় স্পষ্ট স্পট থেকে তোলা ছবি ও তার বর্ণনা তুলে ধরা হবে। সেপ্টেম্বর মাসেই ঢাকায় কর্মরত বিভিন্ন দেশের কূটনীতিকদের কাছে বইটি তুলে দেবেন বিএনপি। পত্রপত্রিকায় রিপোর্টের আলোকে bangladesh এর মানবাধিকার পরিস্থিতি ব্যাখ্যা করা হবে এ বইয়ে। সরকার পতনে এক দফা দাবি আদায় বিএনপি আন্দোলনের পাশাপাশি কূটনৈতিক তৎপরতা জোরদার করছে। বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, সংস্থা ও মানবাধিকার সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে যাচ্ছে। তারা দেশের সার্বিক রাজনৈতিক অবস্থা ও নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবির পক্ষে জোরালো অবস্থান তুলে ধরছে। এরই অংশ হিসেবে বিএনপি এ উদ্যোগ নিয়েছে। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক সাবেক সংসদ সদস্য জহিরুদ্দিন স্বপন সময়ের আলোকে বলেন, দমনপীড়ন চিত্র এবার ডকুমেন্ট আকারে তৈরি করছি। অবশ্যই আমরা ডকুমেন্টটি কূটনীতিকদের হাতে তুলে দেব। পর্যায়ক্রমে মানবাধিকার সংস্থা, বিভিন্ন সংগঠন সহ সবার কাছে তা পৌঁছে দেওয়া হবে। ডকুমেন্টে তথ্য প্রমাণ সহ কিভাবে কোন ঘটনা ঘটল গণমাধ্যমের সূত্র দিয়ে বিস্তারিত বিষয় উল্লেখ থাকবে। কাজটি করছে মানবাধিকার বিষয়ক কমিটি। মিডিয়া সেল তা প্রচার ও প্রকাশের কাজ করে থাকে। এ বিষয়ে বিএনপির সাংগঠনিক সম্পাদক বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ সময়ের আলোকে বলেন, এটা প্রতি ১০ ডিসেম্বর প্রকাশ করা হয়ে থাকে। এবার নতুন করছে তা ভালো বলতে পারবে মানবাধিকার বিষয়ক কমিটি। এ কমিটির সদস্য অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল সময়ের আলোকে জানান, তাদের কাছ থেকে ২০০৯ থেকে ২০২১ সাল পর্যন্ত সরকারের নির্যাতনের চিত্র গৃহীত আছে। এখন ২০২২ ও চলতি বছরের চিত্র নিয়ে কাজ করা হচ্ছে। প্রতি বছর ১০ ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে সেমিনার করে বিএনপি। সেমিনারে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হয়ে থাকে। সেই সঙ্গে ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাইকমিশনার ও মিশন প্রধানদেরও আমন্ত্রণ জানানো হয়। সেখানে সরকারি বাহিনীর নির্যাতনের সর্বশেষ চিত্র ভিডিও উপস্থাপন করা হয়। ফ্যাসিস্ট হাসিনার শেষ রক্ষা হবে না বললেন শাহজাহান। শেখ হাসিনা সবকিছু ধরে খেতে খেতে শেষ পর্যন্ত আমাদের মুক্তিযুদ্ধের ফসল রাষ্ট্রকেও খেয়ে ফেলছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, রাষ্ট্র আজকে সরকারের কাছে অসহায়, রাষ্ট্র প্রধানমন্ত্রীর কাছে বন্দী হয়ে আছে। আজকে রাষ্ট্রের স্বাধীনতা নেই, তবে ফ্যাসিস্ট হাসিনার শেষ রক্ষা হবে না। বুধবার দুপুরে জেলা শহর মাইজদীর বড় মসজিদের সড়কের উত্তর গেটে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আয়োজিত মৌন মিছিল পরবর্তী সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। নোয়াখালী জেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনে কর্মসূচির আয়োজন করেছে। শাহজাহান বলেন, আজকে bangladesh এর মানুষের কথা বলার কোনো স্বাধীনতা নেই, সরকার বিরোধী রাজনীতি করার কোনো অধিকার নেই, ন্যায় বিচার পাওয়ার কোনো অধিকার নেই। আজকে bangladesh এর মানুষের ভোটাধিকার তাদের কাছে নেই। গায়ের জোরে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে শেষ পর্যন্ত বিচার বিভাগকে ব্যবহার করে সরকার তাদের পতন ঠেকানোর চেষ্টা করছে। তৃণমূল থেকে যেভাবে আন্দোলন গড়ে তোলা হচ্ছে, কোনো চেষ্টা করে এ ফ্যাসিস্ট হাসিনার শেষ রক্ষা হবে না। এখন যদি কেউ না বোঝে তাকে কিভাবে বুঝাবে? কালো পতাকা মিছিল নিয়ে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সমালোচনার জবাবে তিনি বলেন, কালো পতাকা মিছিল মানে কেউ মারা যায়নি। কালো পতাকা মিছিল করে বোঝানো হয়েছে যে মানুষ আর এক মুহূর্তও আপনাদের ক্ষমতায় দেখতে চায় না। কালো পতাকা মানি আর নয়, এক্ষুনি পদত্যাগ করো, স্টপ ডাউন করো। প্রধানমন্ত্রী কথা যদি না বুঝেন আর কি বুঝবেন? সরবের প্রতিবাদের চেয়ে নীরব প্রতিবাদ অনেক বেশি শক্তিশালী। এখন যার জন্য করা তিনি যদি না বুঝেন তাহলে আমাদের আর কিছু করার নেই। তবে যেভাবে বোঝানোর দরকার সেভাবে বোঝানো হবে।
বনজের মামলায় সাংবাদিক ইলিয়াসের সম্পত্তি ক্রোকের নির্দেশ। চট্টগ্রামে চাঞ্চল্যকর মৃত্যু হত্যা মামলায় মিথ্যা ও অসত্য তথ্য সরবরাহ করা এবং তা প্রচারের অভিযোগে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রধান বনজ কুমার মজুমদারের করা মামলায় সাংবাদিক ইলিয়াস হোসাইনের সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছে ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক জুলফিকার হায়াত এ আদেশ দেন। একই সাথে সম্পত্তি ক্রোক সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী ২ অক্টোবর দিন ধার্য করেছেন আদালত। এর আগে গত ২৫ জুলাই মামলার চার্জশিট গ্রহণ করে ইলিয়াসের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে একই আদালত। পাশাপাশি গ্রেফতার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য আজ দিন ধার্য করেন। সেদিনের মামলার অভিযোগ থেকে নিহত মিতুর স্বামী সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার ও তার বাবা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মিয়াকে অব্যাহতি দেন আদালত। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন ও বাবুল আক্তারের ভাই মোহাম্মদ হাবিবুর রহমান লাবুর বিরুদ্ধে পুলিশের দেওয়া চার্জশিট গ্রহণ করা হয়। গত ২৭ সেপ্টেম্বর ধানমন্ডি থানার মামলাটি দায়ের করেন পিবিআই প্রধান বনজ কুমার মজুমদার। মামলায় ডিজিটাল নিরাপত্তা আইন ও বিশেষ ক্ষমতা আইনে অভিযোগ আনা হয়। মামলার এজাহারে তিনি অভিযোগ করেন, আমার নেতৃত্বাধীন তদন্ত সংস্থা পিবিআই এর চাঞ্চল্যকর মৃত্যু হত্যার মামলা তদন্তাধীন অবস্থায় সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার প্রধান আসামি হিসেবে তদন্তে উঠে আসে। তদন্তকালে তাকে গ্রেফতার করা হয়। জেল হাজতে থাকা বাবুল আক্তার ও বিদেশে অবস্থানরত সাংবাদিক ইলিয়াস সহ বাকি আসামিরা মামলার তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত ও পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য ষড়যন্ত্রের আশ্রয় নেন। এরই ধারাবাহিকতায় বাবুল আক্তার ও অন্য আসামিদের প্রত্যক্ষ ও পরোক্ষ প্ররোচনায় কথিত সাংবাদিক ইলিয়াস হোসেন ২০২২ সালের ৩ সেপ্টেম্বর তার ফেসবুক আইডির মাধ্যমে স্ত্রী খুন, স্বামী জেলে খুনির পেছনের তদন্তের দায়িত্বে শিরোনামে একটি ডকুমেন্টারি ভিডিও ক্লিপ আপলোড করেন। এ সম্পর্কে ৪ সেপ্টেম্বর আমি অবগত হই। তিনি আরও উল্লেখ করেন, ভিডিওতে বিভিন্ন মিথ্যা ও ভিত্তিহীন তথ্যের মাধ্যমে তদন্তাধীন মিতু হত্যা মামলার তদন্তকে বিতর্কিত ও প্রশ্নবিদ্ধ সহ তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়। ছাত্রলীগের বড় জমায়েতের প্রস্তুতি বার্তা দেবেন শেখ হাসিনা। সোহরাওয়ার্দী উদ্যানে শুক্রবার স্মরণকালের বৃহত্তম ছাত্র সমাবেশ করবে ছাত্রলীগ। এতে বড় জমায়েতের প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছে সংগঠনটি। এই সমাবেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দেবেন বলেও জানায় আয়োজকরা। প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্র চলছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্র চলছে, আমাদের দায়িত্ব তাকে রক্ষা করা, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বলেন, প্রধানমন্ত্রীকে যেন আমরা না হারাই। শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh কে অসাম্প্রদায়িক দেশে পরিণত করতে পেরেছি। বৃহস্পতিবার রাজারবাগে জাতীয় শোক দিবসের আলোচনায় এসব কথা বলেন তিনি।